ভাগ্না, কি খবর বাবা?
কি মামা হ্যালো,
আরে আমের সিজন টিজন তো চলি আসিল রে, তা আম টাম খাবো না আমরা? তা অনলাইনে তো অর্ডার দিন।
তুই অনলাইনে কেন অর্ডার দিবি?
হ্যাঁ,
আরে পদাগঞ্জ আমার এইখান থেকে এইখানে চলে, এখনই পদাগঞ্জ যাবো, আমের আড়তে যাবো, চল।
তা ওইখানে পাটে গেলেই পাওয়া যাবে।
অবশ্যই অনলাইনের উপর কোনো বিশ্বাস নেই, চল।
তা চল চল চল।
হ্যাঁ,
কি ভাবনা, অনলাইনে তো বাড়িতে আম পাই, আমের পাই না হয়, তা তুই আটে নিয়ে আসি এখান বা খিচুড়ি খাওয়াই দিছিস, আম না খাওয়াই।
খিচুড়িটা খাওয়া যায়, এটা স্পেশাল, একদম স্পেশাল খিচুড়ি।
হ্যাঁ
মাথার উপরে সূর্য, সূর্যের তাপ, আর যে রাস্তাটা দিয়ে যাচ্ছি সেই রাস্তাটার চতুর্পাশে শুধু সবুজ আর সবুজ ক্ষেত। আমরা শ্যামপুর চলে আসছি। এই যে জায়গাটা দেখছেন হাতের বামে, এটা হলো যে শালবাগান। কেউ যদি এইখানে পদাগঞ্জের দিকে যান, শালবাগানটা অবশ্যই একবার নেমে দেখতে পারেন, খুব সুন্দর। এই চলে আসলাম আমরা আমের শহরে, হাড়িভাঙ্গা আম। এটা হলো ভাই, এটা হলো আমাদের হাড়িভাঙ্গা আম চত্বর।
আম চত্বর। ভাগ্না, তুমি কোটে নিয়ে আসলি?
আমি যেমন কথা বলি তেমন কাজ করি। এই দেখো আম, আমাকে হাড়িভাঙ্গা আম দেখাইতে নিয়ে আসছে, এই যে একদম আমের রাজ্যে নিয়ে আসছে।
হ্যাঁ,
ছবি দেখাইলে হবে,
ছবি দেখাইলে হবে।
এটা ছবি না তো, এখন তোমাকে জেনুইন আমও দেখাবো, চলো বাগান চলো।
খিলাইতেও হবে। মামা আমগুলো দেখো মামা, খালি আম আর আম মামা। আমরা এখন পদাগঞ্জ আমের দেশে, সব হাড়িভাঙ্গা আম।
এই আমের বাগানগুলো দেখছে আমার বাক্কু মামা, খুব মজা পাচ্ছে। চলে আসলাম আমরা একটা বাগানের মধ্যে। এই বাগানটা আমাদের একজন পরিচিত, আমরা প্রত্যেকবার এখান থেকে আম নিই, এবারও ইনশাল্লাহ আম নেব। আমের বাগানটায় বেশি আম নাই, এটা ক্ষুদ্র যেটা সেইটাই।
হ্যাঁ
কি পাইলা মামা, কি পাইলা দেখি?
হ্যাঁ, আম কাঁচা খাবো আমি, পাকা।
পাকা আম এখন নাই।
হ্যাঁ,
তাহলে
এই হলো হচ্ছে আম বাগান, এই হলো হচ্ছে আম। দেখছিস মামা কত বড় আমের বাগান নিয়ে আসছি।
আমের বাগান তো দেখলুম, কিন্তু আম তো সব কাঁচা।
তা আমের তো এখন কাঁচাই, এখনো তো পাকে নাই। কিছু আম আছে তোর মতো অকাল পক্ষ, যেগুলা আগতে পাকে সেগুলা পাকছে, ওগুলা কেমিক্যাল দিয়ে পাকা লাগে।
হ্যাঁ হ্যাঁ
তুই যেমন কেমিক্যাল খায়া খায়া পাকছিস এরকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা সেজন্য কেমিক্যাল, সেজন্য মধ্যে এলাকা খাবার বানাইছে।
তো খাবার মনে হলে তো আম হবার না, অপেক্ষা করো, আল্লাহ দিছে সিজন, সময় হবে পাকবে, তখন খাইলে স্বাদ পাবি।
হুম, ঠিক আছে,
মামা পাকা আম খিলাইতে পারলাম না, কাঁচা আম খা মামা।
দেব দুধের স্বাদ ঘোলে মিটেই।
গোলে খা তুই, গোল খা, গোল খা মামা।
হুম, টক
কেমন লাগতেছে? টক খাইলে না তোর অম্বল হয়? টক না খাইলে তোর অম্বল হয় বলে।
খাওয়া যাবে না।
মামা এটা মিষ্টি মামা, দেখ ওরকম টক নাই কিন্তু।
হুম হুম
এটা কি হাড়িভাঙ্গা আম, কাঁচাতেও যেরকম পাকাতেও সেরকম।
হুম।
পাইলা ভাঙ্গা কিলা, হালি ভাঙ্গা দিয়ে।
এই ছিল আমাদের আমবাগান ঘুরে দেখার দৃশ্য। নেক্সটে আম পাকলে পরে আবার চলে আসবো আম খেতে ইনশাল্লাহ।